সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এম এ ওয়াজেদ মিয়া। আপনারা জানেন যে তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, আপনারা শুনেছেন। প্রাথমিক শিক্ষা তিনি সেই সময় স্কলারশিপ পেয়েছেন, বৃত্তি পেয়েছেন, স্কুল জীবনে বৃত্তি পেয়েছেন, অনার্স মাস্টার্স সবাই সব কিছুতেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে এবং রেকর্ড সংখ্যক নম্বর পেয়েছে। তিনি শুধু প্রথম স্থান অধিকার করেছেন তা নয়, তিনি এত মেধাবী ছিলেন যে রেকর্ড সংখ্যক মার্ক পেয়েছেন। আমাদের দেশে দেখা যায় যে মেধাবী ছাত্ররা শুধু বুড়োই হয়। Doctor M A Wazed Mia, Suda Mia যার ডাকনাম ছিল, তিনি কেবল যে মেধাবী ছাত্র ছিলেন নয়, ছিলেন তা নয়, ছাত্র জীবনে ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। উনষট্টি উনিশশো বাষট্টি সালের শিক্ষা কমিশন রিপোর্ট বিরোধী আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র হিসেবে, যার ফলশ্রুতিতে সেই সময় তিনি এফ এইচ হল, মানে ফজলুল হক হল, শেরে বাংলা ফজলুল হক নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ ছাত্র নিবাস যে হল, সেই হলের ওই সময় নির্বাচিত সহসভাপতি মানে ভিপি ছিলেন, এফ এইচ হলের ভিপি ছিলেন। আপনারা জানেন, হয়তো এই জানে না, উনিশশো ছয়ষট্টি সালে ছয় দফার পর বঙ্গবন্ধুর বিরুদ্ধে যখন মিথ্যা ষড়যন্ত্র মামলা, আগরতলা মামলা দিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর ব্যবস্থা হয়েছিল, সব আয়োজন সম্পন্ন হয়েছিল, সেই সময়ে আচ্ছা শুনে অবাক হবেন, বঙ্গবন্ধুর সাথে পরিচয় আছে, তাদেরকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, অপদস্থ করা হয়েছিল। তার যারা আত্মীয় স্বজন, বঙ্গবন্ধুর যারা ঘনিষ্ঠজন, তাদের উপরও নানা রকমের নির্যাতনের খড়গ নেমে এসেছে।
বঙ্গবন্ধুর পরিবারের সাথে কারো যোগাযোগ রাখতে কেউ সাহস পায় নাই। সেই সময় এটা একটা বিস্ময়কর ব্যাপার। এই মেধাবী ছাত্র নেতা এবং মেধাবী ছাত্র মেধাবী বিজ্ঞানী এম এ ওয়াদ এম এ ওয়াজেদ মিয়া, তিনি আজকের আমাদের মহান নেত্রী, সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনাকে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করেন। এবং আপনারা শুনলে অবাক হবেন যে বিয়ের পর সেই বিয়েতে কারো উপস্থিত থাকার সাহস করে নাই। বঙ্গবন্ধুর সাথে জেলখানায় এসে তারা স্বামী স্ত্রী জেলখানায় এসে বঙ্গবন্ধুর সাক্ষাৎ সাক্ষাৎ করে বঙ্গবন্ধুর দোয়া নিয়েছিলেন, আশীর্বাদ নিয়েছিলেন। তিনি আজকে হয়তো পরিচিত না, আমরা বলার চেষ্টা করি যে ওই পরিবারের সাথে আমার ঘনিষ্ঠতা আছে। বাড়ি যদি এই জায়গায় হয়, জায়গা বদলে দরকার হলে বলি যে আমার বাড়ি অমুক জায়গায়। আর ওই সময় ঠিক উল্টা ভিন্ন চিত্র ছিল, বাড়ি সেখানে থাকলে দূরে বলছে, আরেকটু বলছে। সেই সময় এটা কিন্তু ভাবা যায় না। ওয়াজেদ মিয়া নিজেই শুধু একজন সফল বিজ্ঞানী নন, তার সন্তানদের কথা ভাবেন। তার বড় ছেলে সজীব ওয়াজেদ জয় তার পিতার মতোই তো একজন মানে অত্যন্ত মেধাবী, মায়ের মতো মেধাবী। তারা কত যোগ্য সন্তান দেখেন, এই দেশে শুধু নয়, যার পরিচয় বিদেশেও আছে, পৃথিবীর অন্যান্য দেশে আছে, একজন আপনার কম্পিউটার সায়েন্টিস্ট হিসেবে, I T expert হিসেবে।
এবং তার মেয়ে সায়মা ওয়াজেদ জয় পুতুল, সেও কিন্তু আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ইতিমধ্যে ব্যক্তিত্ব। আল্লাহ মাফ করুক, আমি তুলনা দেওয়ার কথা বলি না। জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া কি লেখাপড়া করেছে আপনারা জানেন, কি জন্য জেল হয়েছে তাও জানেন। আরেক ছেলে জিয়া, খালেদা জিয়ার ছেলেরা কি আর ওয়াজেদ মিয়া শেখ হাসিনার ছেলে মেয়েরা কি, তুলনা করলে বুঝবেন যে তারা বঙ্গবন্ধু কিন্তু খেলনা লোক ছিলেন, সারা জীবনে একজন খ্যাতিমান লোক ছিলেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি মন্ত্রী হয়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালে শেরে বাংলা একে ফজলুল হকের মন্ত্রিসভায় যখন মন্ত্রী হন, চুয়ান্ন চৌত্রিশ বছরের তরুণ যুবক। তাই আপনারা এই জন্য মেধা বা জনগণ, জনগণের দোয়া, এগুলো কিন্তু একটা ব্যাপার। তাই আমি মনে করি ওয়াজেদ মিয়া নিজেই একজন যে শুধু মেধাবী ছিলেন তা নয়, তার সন্তানরাও মেধাবী। তিনি বঙ্গবন্ধুর উপর বই লিখেছেন, আপনারা দেখেছেন। তিনি আন্দোলন, সমসাময়িক আন্দোলনের উপর বই লিখেছেন, সেখানে শেখ হাসিনার কি ভূমিকা সেটা লিখেছেন, খালেদা জিয়ার কথা লিখেছেন। তিনি কিন্তু নির্মোহভাবে লিখেছেন, শুধু শেখ হাসিনা তার স্ত্রী বা একই আদর্শের লোক, তার লেখনী যদি আপনারা পড়েন, লেখা যদি পড়েন, দেখবেন কত নির্মোহভাবে, অর্থাৎ এরা ভবিষ্যৎ দ্রষ্টা, ভবিষ্যৎ চিন্তা করে। স্মরণ সভা এম এ ওয়াজেদ মিয়া, আপনারা জানেন যে তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, আপনারা শুনেছেন। প্রাথমিক শিক্ষা তিনি সেই সময় স্কলারশিপ পেয়েছেন, বৃত্তি পেয়েছেন, স্কুল জীবনে বৃত্তি পেয়েছেন, অনার্স মাস্টার্স সবাই সব কিছুতেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে এবং রেকর্ড সংখ্যক নম্বর পেয়েছে। তিনি শুধু প্রথম স্থান অধিকার করেছেন তা নয়, তিনি এত মেধাবী ছিলেন যে রেকর্ড সংখ্যক মার্ক পেয়েছেন। আমাদের দেশে দেখা যায় যে মেধাবী ছাত্ররা শুধু বুড়োই হয়। Doctor M A Wazed Miah, Suda Mia যার ডাকনাম ছিল, তিনি কেবল যে মেধাবী ছাত্র ছিলেন নয়, ছিলেন তা নয়, ছাত্র জীবনে ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। উনষট্টি উনিশশো বাষট্টি সালের শিক্ষা কমিশন রিপোর্ট বিরোধী আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র হিসেবে, যার ফলশ্রুতিতে সেই সময় তিনি এফ এইচ হল, মানে ফজলুল হক হল, শেরেবাংলা ফজলুল হক নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ ছাত্র নিবাস যে হল, সেই হলের ওই সময় নির্বাচিত সহসভাপতি মানে ভিপি ছিলেন, এফ এইচ হলের ভিপি ছিলেন। আপনারা জানেন, হয়তো এই লোকগুলো জানে না, উনিশশো ছয়ষট্টি সালে ছয় দফার পর বঙ্গবন্ধুর বিরুদ্ধে যখন মিথ্যা ষড়যন্ত্র মামলা, আগরতলা মামলা দিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর ব্যবস্থা হয়েছিল, সব আয়োজন সম্পন্ন হয়েছিল, সেই সময়ে আচ্ছা শুনে অবাক হবেন, বঙ্গবন্ধুর সাথে পরিচয় আছে, তাদেরকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, অপদস্থ করা হয়েছিল। তার যারা আত্মীয় স্বজন, বঙ্গবন্ধুর যারা ঘনিষ্ঠজন, তাদের উপরও নানা রকমের নির্যাতনের খড়গ নেমে এসেছে। বঙ্গবন্ধুর পরিবারের সাথে কারো যোগাযোগ রাখতে কেউ সাহস পায় নাই। সেই সময় এটা একটা বিস্ময়কর ব্যাপার, এই মেধাবী ছাত্র নেতা এবং মেধাবী ছাত্র, মেধাবী বিজ্ঞানী এম এ ওয়াদুদ এম এ ওয়াজেদ মিয়া, তিনি আজকের আমাদের মহান নেত্রী, সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনাকে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করেন। এবং আপনারা শুনলে অবাক হবেন যে বিয়ের পর সেই বিয়েতে কারো উপস্থিত থাকার সাহস করে নাই। বঙ্গবন্ধুর সাথে জেলখানায় এসে তারা স্বামী স্ত্রী জেলখানায় এসে বঙ্গবন্ধুর সাক্ষাৎ সাক্ষাৎ করে বঙ্গবন্ধুর দোয়া নিয়েছিলেন, আশীর্বাদ নিয়েছিলেন। তিনি আজকে হয়তো পরিচিত না, আমরা বলার চেষ্টা করি যে ওই পরিবারের সাথে আমার ঘনিষ্ঠতা আছে। বাড়ি যদি এই জায়গায় হয়, জায়গা বদলে দরকার হলে বলি যে আমার বাড়ি অমুক জায়গায়। আর ওই সময় ঠিক উল্টা ভিন্ন চিত্র ছিল, বাড়ি সেখানে থাকলে দূরে বলছে, আরেকটু বলছে। সেই সময় এটা কিন্তু ভাবা যায় না। ওয়াজেদ মিয়া নিজেই শুধু একজন সফল বিজ্ঞানী নন, তার সন্তানদের কথা ভাবেন। তার বড় ছেলে সজীব ওয়াজেদ জয় তার পিতার মতোই তো একজন মানে অত্যন্ত মেধাবী, মায়ের মতো মেধাবী। তারা কত যোগ্য সন্তান দেখেন, এই দেশে শুধু নয়, যার পরিচয় বিদেশেও আছে, পৃথিবীর অন্যান্য দেশে আছে, একজন আপনার কম্পিউটার সায়েন্টিস্ট হিসেবে, IT expert হিসেবে, এবং তার মেয়ে সায়মা ওয়াজেদ জয় পুতুল, সেও কিন্তু আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ইতিমধ্যে ব্যক্তিত্ব। আল্লাহ মাফ করুক, আমি তুলনা দেওয়ার কথা বলি না। জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া কি লেখাপড়া করেছে আপনারা জানেন, কি জন্য জেল হয়েছে তাও জানেন। আরেক ছেলে জিয়া, খালেদা জিয়ার ছেলেরা কি আর ওয়াজেদ মিয়া শেখ হাসিনার ছেলে মেয়েরা কি, তুলনা করলে বুঝবেন।
যে তারা বঙ্গবন্ধু কিন্তু ফেলনা লোক ছিলেন, সারা জীবনে একজন খ্যাতিমান লোক ছিলেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি মন্ত্রী হয়েছিলেন উনিশশো চুয়ান্ন সালে। শেরে বাংলাকে ফজলুল হকের মন্ত্রিসভা যখন মন্ত্রী হন, চুয়ান্ন চৌত্রিশ বছরের তরুণ যুবক। তাই আপনারা এই জন্য মেধা বা জনগণ, জনগণের দোয়া, এগুলো কিন্তু একটা ব্যাপার। তাই আমি মনে করি ওয়াজেদ মিয়া নিজেই একজন যে শুধু মেধাবী ছিলেন তা নয়, তার সন্তানরাও মেধাবী। তিনি বঙ্গবন্ধুর উপর বই লিখেছেন, আপনারা দেখেছেন। তিনি আন্দোলন, সমসাময়িক আন্দোলনের উপর বই লিখেছেন, সেখানে শেখ হাসিনার কি ভূমিকা সেটা লিখেছেন, খালেদা জিয়ার কথা লিখেছেন। তিনি কিন্তু নির্মোহভাবে লিখেছেন শুধু শেখ হাসিনা তার স্ত্রী বা একই আদর্শের লোক। তার লেখনী যদি আপনারা পড়েন, লেখা যদি পড়েন, দেখবেন কত নির্মোহভাবে, অর্থাৎ এরা ভবিষ্যৎ দ্রষ্টা, ভবিষ্যৎ চিন্তা করে। স্মরণ সভা।